তো গাইস, তোমরা এই শিব টেম্পলটা কোথায়, এই মূর্তিটা কোথায় আছে, তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। অবশ্যই তোমরা যদি আসতে চাও আসতে পারো। আমি কিভাবে আসতে হবে পুরোটা তোমাদেরকে বলছি, আমি পুরো ভিডিওটা তোমরা দেখো। মূর্তিটার পাশেই, মানে একটুখানি দূরে, একটুখানি দূরে, বেশি না, জাস্ট 1 মিনিটের রাস্তা শুধু, মানে মূর্তিটার থেকে 1 মিনিট হেঁটে এই মন্দিরটার মধ্যে আসতে হবে। এটা হচ্ছে মন্দিরের মেইন দরজাটা। তো এই মন্দিরের ভিতরে অনেক বড় এরিয়া জুড়ে মানে শিবলিঙ্গ আছে, ধ্যান করার জায়গা আছে, যোগাসন আছে, এরপর জলের তলায় শিবকে পুজো করার জায়গা আছে। আর কি কি আছে সব জানতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে বিস্তারিত বলছি তোমরা কিভাবে আসতে হবে এই জায়গাটার মধ্যে, কিভাবে কি করতে হবে, ভেতরে কি কি আছে সব তোমরা জানতে পারবে। আশা করি তোমরা উপকারী পাবে ভিডিওটা দেখে, খুব ভালো লাগবে ভিডিওটা দেখে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের কাজে লাগতে পারে তোমরা যদি আসতে চাও। তো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এই জায়গাটার মধ্যে এলাম, আমরা অফিস স্টাফেরা এলাম এখানে। তো এই জায়গাটা হলো tamilnadu কোয়েম্বাটুর। tamilnadu এরিয়াটা তো অনেক বড়। তো tamilnadu কোয়েম্বাটুর, কোয়েম্বাটুর রেল স্টেশন থেকে এটা বাসে করে 2 ঘন্টা দূরে আসতে হবে। এটার নাম হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে ইচা। জায়গাটার নাম ইছা। ইছা যাব বললে 41D, আমি আবারও বলছি 41D বাস পাওয়া যায়, জাস্ট রেল স্টেশনের কাছেই, কাউকে বললেই দেখিয়ে দেবে। বাস স্টপ আছে, ওই বাস স্টপ থেকে 41D বাস পাওয়া যায়, একদম ডাইরেক্ট এই মন্দিরটার, এই মূর্তিটার পেছনেই বাস স্টপ আছে, ওখানে নামিয়ে দেবে। আর তোমার মানে রাতে 8টা 9:30 পর্যন্ত তোমাদের বাস পাওয়া যাবে এখান থেকে, তাই তোমরা যে কোনো সময় এখানে আসতে পারো, ঠিক আছে। তোমরা আসার বাসও পাবে, অ্যাভেলেবেল বাস আছে, আর যাওয়ার বাসও তোমরা 9:30 পর্যন্ত পাবে। তোমরা সারাদিন ঘুরে পুজো দিয়ে ধ্যান যোগ সব কিছু করে তোমরা আরামসে প্রসাদ নিয়ে আরামসে তোমরা যেতে পারবে। রাত্রে 8:30, 8টা, 7:30, 9:30-য় বাস আছে, অ্যাভেলেবেল বাস পাওয়া যায়, ঠিক আছে। আর এটা চেন্নাই সেন্ট্রাল থেকে, চেন্নাই সেন্ট্রাল থেকে ট্রেন ধরতে হবে, 8 ঘন্টা লাগবে কোয়েম্বাটুর রেল স্টেশন আসতে, ঠিক আছে। চেন্নাই সেন্ট্রাল থেকে তোমাকে রেল ধরতে হবে, এরপর কোয়েম্বাটুর রেল স্টেশন আসতে আসতে তোমাকে 8 ঘন্টা লেগে যাবে, ঠিক আছে। এই 8 ঘন্টা, 8 ঘন্টা মানেই মানে আধা ঘন্টা বলছি না আমি, মানে 7-এর পরে যে 8, এই 8 ঘন্টাটা আমি বলছি। অনেকে আবার আধা ঘন্টা বুঝে নেবে, তাই আমি ক্লিয়ার করে বলছি, ঠিক আছে? তো 8 ঘন্টা তোমরা ট্রেনে থাকতে হবে। ট্রেনে সিট অ্যাভেলেবেল পাওয়া যায়, ঘুমাবার স্লিপার সিট পাওয়া যায়। রাতে 11টার দিকে ট্রেন আছে, ওটাই ভালো হবে। রাতে 11টার সময় ট্রেনে উঠলে তুমি সকাল 7টায় নামবে হচ্ছে কোয়েম্বাটোর রেল স্টেশনে। কোয়েম্বাটোর রেল স্টেশন থেকে তোমরা এনি টাইম বাস পেয়ে যাবে। বাস স্টেশন আছে রেল স্টেশনের পাশেই, একদম বাস স্টেশন। না জেনে থাকলে কাউকে বললে দেখিয়ে দেবে। আর তোমরা একটা কাজ করতে পারো, তোমরা তো আর স্টেশন থেকে রেল থেকে নেমেই তোমরা তো আর বাসি কাপড়ে এ মন্দিরে যেতে পারবে না। আর মন্দিরের আশেপাশে কোনো হোটেল বা স্নান করার জায়গা কোনো কিছু তোমরা খুঁজে পাবে না, ঠিক আছে? তার থেকে ভালো তোমরা কি করবে, রেল স্টেশনের কাছে available hotel room, non AC non AC available lodge পাওয়া যায়। তোমরা একটা রুম বুক করে নিতে পারো, কম দামি বেশি দামি সব রকমের রুম পাওয়া যায়। একটা রুম বুক করে নিয়ে তোমরা ওখানে থেকে একটু রেস্ট করে এরপর তোমরা বাস স্টপে গিয়ে বাস ধরে, মানে বাস স্টপের পাশেই, রেল স্টেশনের পাশেই বাস স্টপ, পাশেই লজ, হোটেল অ্যাভেলেবেল, খাওয়া দাওয়া অ্যাভেলেবেল, ঠিক আছে? তোমরা ওখানে রেস্ট করে স্নান টান করে ভালো করে ইয়ে করে তারপর তোমরা মন্দিরে যেতে পারবে। ওখানে গিয়ে পুজো টুজো দিয়ে ওখানেও খাওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে? ওখানে পুজো টুজো দিয়ে তোমরা ধ্যান করতে পারবে, ধ্যানের জায়গা আছে। মানে তোমরা ওখানে গেলে ওরা পরপর পরপর কী কী করতে হবে তোমাদেরকে বলে দেবে। জলের মধ্যে সূর্যকুণ্ড আছে, ওখানে জলের মধ্যে শিবলিঙ্গ আছে। ওখানে তোমরা চাইলে জলে নেমেও তোমরা যদি কাপড় চোপড় নিয়ে যাও, নাহলে ওখানে কাপড় চোপড়ও পাওয়া যায়, ওরা দেয়। ওখানে জলে নেমে তোমরা শিবকে পুজো করতে পারো, শিবলিঙ্গকে। আর জলে যদি না নামতে চাও উপর থেকেও পুজো করা যায়। আমরা যদিও উপর থেকে করেছি, আমরা জলে আর নামিনি। আর সত্য কথা বলতে কি, ওখানের খাওয়াগুলো যাই খেয়েছি আমরা, চা বলো, কফি বলো, দোসা বলো, ইডলি বলো, এত টেস্টি, এত টেস্টি, যেটাই খেয়েছি ওখানে, কেক বলো, বিস্কিট বলো, খুবই সুস্বাদু। সত্যি কথা বলতে এখানে ওরা সব কিছুর মধ্যে কিন্তু নারকেল তেলটা দেয়। আমরা যদি কোনো সবজিতে বা তরকারিতে নারকেল তেল দিই তাহলে কিন্তু এত একটা টেস্ট হয় না। সত্যি কথা বলতে ওখানে গিয়ে যে কেকগুলো খেলাম, বিস্কিটগুলো খেলাম, দোসা খেলাম, ইডলি খেলাম, মানে এত টেস্টি যে চাগুলো খেলাম, যে 20 টাকা করে চাগুলো এখনও মানে মুখের মধ্যে লেগে আছে, এত টেস্ট হয়েছে। ওরা মধ্যেও চায়ের মধ্যেও নারকেলের দুধ মিশিয়েছিল, এত টেস্ট হয়েছে। তো তোমরা পুজো টুজো দেওয়ার পর ওখানেই তোমরা খেয়ে দিয়ে আস্তে ধীরে আবার বাসে করে তোমরা রুমের এখানে চলে আসতে পারো। এরপরে তোমরা আবার ট্রেন ধরতে পারবে, কোনো সমস্যা নাই। যদি রাত্রে থাকার ইচ্ছা হয় তোমরা থাকতে পারে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর তোমরা যদি আসতে চাও কিভাবে আসতে হবে বা কি কিছু জানতে হলে কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্টে আমি বলে দেব।
পরের ভিডিওগুলোতেও চোখ রাখো তোমরা, পরেও খুব মজাদার মজাদার ভিডিও পাবে, খুব ভালো ভালো ভিডিও পাবে। ভিডিওগুলো দেখলে তোমাদের মনও ভরে যাবে। তোমরা যারা আসতে পারবে না ওরা ভিডিওটা দেখেও কিন্তু ইয়ে করতে পারো। আর আমি চাইবো তোমরা একবার হলেও এই জায়গাগুলোর মধ্যে আসো। সত্যি কথা বলতে মানে এটার মধ্যে আসলে তোমার মনটা খুবই ভালো হয়ে যাবে, মনের মধ্যে কোনো নেগেটিভিটি আসবে না, খুবই ভালো জায়গা। সবচেয়ে বড় কথা চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু মন্দিরটা আছে, মূর্তিটা আছে। তোমরা আসতে পারো, সারাদিন তোমরা এখানে থেকে রাত্রে রেল ধরতে পারো, নাহলে সকালেও রেল আছে, সারাদিন রেল আছে, তোমরা রেল ধরতে পারো। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা ওখানে গিয়ে অনেক টায়ার্ড হয়ে গেছি, সারাদিন জার্নি করেছি আমরা। জার্নি বলতে না, আমরা পুরোটা মন্দির চক্কর পুরো ঘুরেছি। রাত্রেও কিন্তু লাইট শো হয় এই মূর্তিটার সামনে, রাত্রেও লাইট শো হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।